উঠায়নি।
কিতা হইছে বে? তোর কারণে তো দেখা যায় কোনো এখান কাম করতাম পারতাম না।
যে কাম করা করলাই তুমি সাদা কাগজ দিয়া মানুষের চিন্তা করো, নিজের চিন্তা করো নি। আজ যত বছর হইলো বিয়ে হইলো, এগো বাচ্চা কাচ্চা কিচ্ছু হয় না।
ও সুনা ভাই, ওই তো কি লাগো তোমার, তুমি তো জামাইরে বিশ্বাস করো না, আস্তা গাঁর মানুষ আমার ভক্ত।
তুমি যে কিতা আমার জানা আছে, তোমার ভিতরে কোনো ইলিম নাই, তুমি হুক্কা।
এই এই খবরদার হইলাম, হুক্কা হইস না, আমি কটাই মিয়া। এরে হুন, কিচ্ছু করার নামে নাই বলতে খিতা বুঝাইতে চাই রে।
কিছু
সত্তারের হুরু তো হয়েছিল না, আমি তাবি দেওয়াই হইল। রহমতের হুরু তো হয়েছিল না, আমি তাবি দেওয়া হইল। তোর হুরু তো আমি দিলাম বলতে আমার একটু বিশ্বাস করস না।
ওই ওই যে ওর তোমার লগে কিতা মারতাম, তোমার লগে মারতে কোনো লাভ নাই।
দেখলাই নি এক মুড়া মারলে গদর তোর হইতো না, জীবনে হইতো নাই। কটাই মিয়ারে বিশ্বাস করতে নাই, কোনো হাম নাই, কোনো হাম নাই, কিন্তু বুঝা লাভ নাই। এগুলোকে দরবার করা লাগবো, পয়লাও পয়লাও দরবার করা লাগবো। কাম খাটোর মাথা করছে নষ্ট।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব এবং মাস্টারনি সাহেবা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা মনে হয় স্কুল তো নেই না নি?
জি হয়।
ওহো, একটা কথা কিন্তু না কইয়া পারি যান না।
কিতাবা মনাই ভাই, কিতা কইতা কোন চাই?
আপনারা যে একসাথে আওয়া যাওয়া করেন বুঝছেন নি, খুব সুন্দর লাগে, মনোরম দৃষ্টি বুঝছেন নি, এবারে এক জোড়া কবুতরের খান।
বুঝলাম না ভাই, হঠাৎ করি ই কথা কইলা কেনে?
না কইতাম কি ধরি লোক আপনিও বিয়া শাদী করছেন না, আর মাস্টারনি সাহেবেও বিয়া শাদী করছেন না বুঝছেন নি। আর কি রে, একটা সুন্দর মুহূর্ত দেখে কোনো ব্যবস্থা করা যায় না নি?
স্যার, তে এখন আমি যাইরাম গে। আসসালামু আলাইকুম।
আহা, মনে হয় ম্যাডাম সাহেব শরম পাইছেন ভাই সাহেব।
তে শরম পাইবা না, তুমি যে কথা কইছো এই কথা শুনিয়া তো আমারও খারাপ লাগছে।
ও কিতা করবা মাস্টার সাহেব, ইনো খারাপ লাগার কিতা আছে?
কোনটা নাই। আচ্ছা আমিও যাই কি?
যাইবা না কই যাইতাই কি, দুইটা গাল মাতিয়া যাও।
আসলে স্কুলের ছুটি হইলে কিছু সময় রেস্ট না নিলে শরীরটা বেতাইশ করে।
মাস্টার করবো করবো করার কথা বুঝছিনি, অতর লাগিতে কইলাম বাড়া একটা দিন দেখে বুঝছিনি একটা বিয়া করিল, তার বিয়া করলে বুঝছিনি একটু উত্তম মধ্যম সেবা হইল নে।
আচ্ছা তো এটা বাদে মাত মনে, আমি যাই কি?
আচ্ছা তার যাও। দেখলাই নি দটা কি ফিরি তোর তালে চলাফেরা করুন, আর এখন মাতলাম করে তারা সরম লাগি যাচ্ছে, ইজ্জত ধরি দে। মাই গে সোনার মাই, হাসা কথা কইলে বেটাই নলা নহি মনাই চিল্লায় না রে হুয়াইন রে বেটা।
হাই রে হাই, হোসাই চলতাম খিলা আর খাইতাম খিলা, দুনিয়ায় বাঁচতাম।
কিলা, ই হিসাব কিতাব কেউর নাই। কটাই মিয়া যে যাইরাগি মরিয়া, অখন কোন এমন এক জমানা আইছে, তাবিজ কবজ চলে না, আর যারা চলে টুকটাক হকলে বিশ্বাসও করে না। আর অখন আইছে আরো ইউটিউব, ইউটিউব আইয়া করছে কটাই মিয়ার আরো বড় ক্ষতি। সরাসরি মূল্যায়ন দিয়া কইবা, তাবিজ কবজ চলে না, ইতা ডাইরেক্ট হারাম। ও বেটাইন, হারাম কও আমি না করি না, এক জেরা মুসল লইতায় নানি, সময় দিতায় নানি।
আমি তো আপনার চোখ মুজিয়াও ভোট দিলাইমু।
এ সামসার বাচ্চা সামসা, তুই আমারে ভোট দিলেও কিতা না দিলেও কিতা, হকলটা খালি বাউয়া তাড়াস কেনে? চুপ থাক।
ও হুনো তানর মাত, আমি আবার বাউয়া তাড়াইলাম কুন বালা?
এখনো তর্ক করস নি? কইলাম নু মুখ বন্ধ রাখতে।
না, ও চুপ, হাজারির মুখে দিয়া চাউন বারইতো নায়।
ও ওলা থাকবে, বেশি বুঝার চেষ্টা করিস না। এই, এখন তুমরা কও, তুমরার খিয়াল কিতা?
আমরা তো চিন্তা করছি আপনারে চেয়ারম্যান হিসাবে দেখতাম।
আলহামদুলিল্লাহ, হুনিয়া আরাম পাইলাম। কিতা অইছে হাজারি? এই, তুই মাতস না কেনে? বুঝলাম না, বুবা অই গেলি নি বে? এই, তোর কিতা অইছে কইবে নি না তো কুন্তা লইতাম?
আমি বুঝছি, তাইনর সমস্যা কিতা।
কিতা সমস্যা তার?
আপনে যে তারে না করছইন, কুন্তাত মাততো না, অউ হে চুপ।
হ্যাঁ? <laughs> হাছানি রে, এই ব্যাপার কেন? আমি তো তোরে কইছি সবতাত মাতিতে না, একবারে যে জবানো তালা লাগাইতে, ইখান কিতা কইছি নি?
এই, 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 তুমি এক সময় এক কথা কও তুমি আমারে।
হ্যাঁ? ওই, আমি আবার কিতা কইছি?
লগে আরো কিগু? ইগুরে তো চিনিয়ার না। আও, আও বাবা, অখন ঠান্ডা তাও কাম লইমু। এ কেমনি বেটা?
ওই চাচা।
ই লগে হে, চিনলাম না।
চাচা, ই আমার বন্ধু, আমরার কুনাপাড়ার সালাম চাচার ফুয়া আলম। আমরা একটা বিপদো পড়ি আপনার কাছে আইছি।
হ্যাঁ? বিপদ নাই, বিপদ নাই। তুমরা আমার সম্পদ, আমার রিজার্ভ বেটা। ও ভাই, আও, ও ভাই, সামনে আগুয়াও ভাইয়া।
চাচা রে বা, আমি বড় বিপদো পড়িয়া আইছি। এ বন্ধু, শরম করে, তুই ক।
কইমুনে, আমি তো কওয়ার লাগি তো আইলামউ।
ওই, শরমার যখন তুইও কইলা, এরে হুনো, কবিরাজর গেছে আইলা শরমাইন না, বুঝছেন নি? সবটা খুলিয়া কইন রে বাবা।
হে চাচা, এক ফুরিরে বালা পাইতো, অউ ফুরিয়ে তারে ছেকামাইসিন দিলাইছে।
সময় মতো আইছো, খুব ভালা অইছে রে পুত, ছেকামাইসিন দিছে নানি। আমি এমন এক তাবিজ দিয়া দিমু, এ লাদেন বোমা মারিও ছুটাইতে পারতো নায়, তুমার কাম আইবো। আও, সামনে আও, সামনে আও। এরে, তুমি একটু ভিতরে যাও, ভিতরে গিয়া এক কাম করো, ওই যে আমার তাবিজ তো আছে, প্রেম সংক্রান্ত যে তাবিজ, অন থাকি একটা তাবিজ নিজর হাতে লইয়া আও, যাও, যাও। দেখিও মাথার ধরা তাবিজ থাকি আনবায়। এরে হুনো, আমি আসলে টেকা পয়সা নেই না, মানষে আমারে যাচিয়া দে, আমার কথা অইলো খুঁজিয়া আমি খাওরা নাই, কেনে তাবিজ করিয়া টেকা নিতাম কেনে? হন থাকি আনছইন নি? হরিয়া ফেলাও, হরিয়া ফেলাও। হুনো, এরে, হুনুক্কা, ঘটনা অইছে গিয়া, এই যে তাবিজ, এই তাবিজ তুমি সাতটা কয়বর পাইবা, বুঝছো নি? ধরো, সাতটা কইবর চাইবা, রাত্রে 12টার বাদে। ওই যে কইলাম না, টাকা পয়সা আমি নেই না, বুঝছো নি ভাই ঠেমালি? মানষে আমারে যাচিয়া দে, টেকা খুঁজতাম না জীবনে, মরি যিবা কটাই মিয়া।
চাচা,
হ্যাঁ?
টেকা পাইবা।
টেকার লাগি চিন্তা করি না।
না, না, করি না।
যদি আমার আইকিস আই হয় না, আইকিসর নাম লেখা দিছইন তো।
ওই, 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 ওই।
যদি আমার আইকিস একবার আই হয়, টেকা, আপনে টেকা কিতা করবা? যত টেকা কইছি আমি, আমি জান দিলাই। ফুড়ির মা সুদ্ধা যাতে আই হয়।
ওই, ইগু দি কিতা করছি?
না, খাইলেও কা কিচ্ছু, আরো আমি দিমু।
আচ্ছা, আরো কইছি নি।
আইও।
ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। যাও রে, যাও।
আচ্ছা, আচ্ছা, ওকে।
ওয়ালাইকুম আসসালাম, যাও, যাও।
আইও।
স্যার, একটা বিষয় আপনারে জিজ্ঞাসা আছে।
কউক্কা চাই।
আজকে সারাদিন ধরে দেখলাম স্কুলের মাঝে আপনার মুড অফ, কোনো সমস্যা নি স্যার?
না, তেমন কোনো সমস্যা নাই। ও একটা বিষয় লইয়া একটু চিন্তিত।
স্যার, কিতা বিষয়? শেয়ার করা যাইব নি একটু?
অবশ্যই, আপনারে শেয়ার করা যাইব। সামনে তো নির্বাচন, হুনলাম আক্কেল আলী বুলে চেয়ারম্যান দিত।
স্যার, ই মানুষটা তো সুবিধার নায়। হুনছি এলাকার মাঝে নাকি ড্রাগসের ব্যবসা করে।
জি অয়, ঠিকউ কইছইন। অউ বিষয় লইয়াও আমি চিন্তা কররাম।
স্যার, ই মানুষ যদি চেয়ারম্যান অই যায়, তাইলে এলাকার অবস্থা খুবই খারাপ অই যিবো।
সারা গাঁও অই যিবো নেশার আস্তানা।
আপনারা সবে মিলিয়া কিছু একটা করইন।
দেখি, কিছু মানুষর লগে বইয়া ই বিষয়ে আলাপ করতাম অইবো।
স্যার, আমারও যদি কুনু সহযোগিতা লাগে, তো অবশ্যই আমারে কইবা।
জি অয়, অবশ্যই এলাকার মানষরে সচেতন করা লাগবো, যাতে আক্কেল আলীরে ভোট না দিয়া একজন বালা, সৎ এবং যোগ্য মানুষরে ভোট দেয়।
বালা একজন মানুষরে তো খাড়া করতে অইবো স্যার।
তুকাইরাম, পাইরাম না। আর বালা মানষে অনে রাজনীতি করতো চায় না।
অউ অইলো আসল সমস্যা।
আচ্ছা, বাক্কা সময় অইছে স্কুল থাকি আইছি, এখন যাইগি, আর আপনেও যাউক্কা গি।
জি আচ্ছা স্যার, জি আমি গেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এরে, এরে, এই, অনো খাড়াও, অনো খাড়াও রে বাবা, অনো খাড়াও। এরে, কিতা, অনো খাড়াইয়া কইলা, ঘরো যাওয়ার কুনু সিস্টেম নাই। এই, ওরা হ্যাঁ?
কিতা কও?
আচ্ছা, আমার আর ভালা লাগে না রে বা চাচা, আমি রে বা চাচা, বুঝছো নি? তো আশা করি আপনার সাথে তাবিজ নিলাম। এখন তো দেওয়ার সিস্টেম নাই, আমার তো সম্পর্কও নাই যে আমি তাবিজ নিয়া কিতা করতাম।
কিতা করতাম না। এক কাম কর, তুই দিতে পারলে না নি?
না, দিতাম না।
দিতে পারছো না। তে কও চাই, ফুড়ির নাম কিতা আর ফুড়ির মার নাম কিতা?
ও চাচা, ফুরির নাম তো আমি আইকিস ডাকি, কিন্তু মার নাম তো জানি না, অউ তো বিপদো ফালাই দিলায়।
আও বিষয়েও কুনু সমস্যা নাই, মার নাম যদি জানোস না, তে এক কাম করমু, পয়লা ফুড়ির নাম লেখি আর মার নামর কান্দা বায় গিয়াউ বাপর নামর উচিফা বায় যাইমুগি, কুনু সমস্যা নাই। অখন ক।
ও ভালা অইছে রে ও চাচা, তে এক কাম করো, কান্দাত না গিয়া কাম করে, ওলা একটা তাবিজ আমারে দেও।
ওই রে বেটা, ওই, ওলা একটা তাবিজ দেওয়ার দরকার, কারণ হেদিন তুই আমারে পয়সা দিয়া ঋণী করি লইছস, এমন একটা তাবিজ দিমু, তুই নিয়া ফতর মাঝে গাড়বে, যেলা ও কইনা অগুর মানে তোর প্রেমিকার ফাড়া করতো ফাড়া, বুঝছত নি? দেখবে নে খালি ফাড়া যদি পড়ি যায় রে মনা, তে তোর নামে আশিকে বেদিশা অইযিবো।
অইবো।
ফুড়ির নামটা আরবার আমারে কইবে। ও যে, ওগু, ফুড়ির নাম কো।
I kiss.
I kiss, I kiss, by kiss, I kiss, by kiss, I kiss, by kiss. ও নো, ও তাবিজটা নিয়া গাড়ি লিও রে পুত, পাড়ার তলে। পয়সা আমি খুঁজি না, পয়সা দেতা বেটা এবারে যা দিয়া দে।
তে চাচা, আমরা যাই কি এখন?
ওই, ওইটা পয়সা আমি ওই যে খুঁজি না।
চাচা, পয়সা পান না।
টেকা দাও।
এটা খুঁজি না রে।
না, ওগুলো রাখিলাম।
আচ্ছা, আচ্ছা।
সমস্যা না, আমি খালি পাইতাম, চাচা।
না, পাইবাই, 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 যাও কি?
একলা কাম অইব শিওর।
ওই। শিওর অই যাইব, আচ্ছা, অই যাইব। কইনা লইয়া আমারও নাই, যদি বেশি সমস্যা হলো। কইনা খানো দে, এমনি।
ও মনাই ভাই, হ্যাঁ? কিবা কই যিতায়?
আমার আর কিতা আছে? আমার তো ডেইলি কোন ডিউটি টাইম বাড়ি গেছে।
ওই, ও, তোমার তো ডিউটি অইলো গিয়া সপ্তাত আঙ্গুল দেওয়া।
এই উঙ্গা শয়তান, ইগু আমার ঐতিহ্যবাহী ডিউটি। তুই তো বুঝা যার এক উত্তম মধ্যম বেইজ্জত করিলি।
না বা, আচ্ছা, ইতা বাদ দেও, গাঁওর খবর জানো নি?
হ্যাঁ? কেনে? গাঁওত আবার কিতা অইছে?
কেনে বা, সারা গাঁওত সুর উঠি গেছে, তুমি জানো না নি? মনার ভাই, তুমি কিতা গাঁওর কুনু খবর রাখো না নি?
ও, সব খবর তো রাখি। মনো কর সম্ভবত ইখান কিলান ফিসকি গেছে। আচ্ছা, কছাইন খবরটা কিতা?
ইবারকুর নির্বাচনো আমরার আক্কেল আলী ভাই চেয়ারম্যান পদপ্রার্থী খাড়া অইতা।
ইটা কিতা কস বে?
ওই বা।
ও, ইগুলাকে গিয়া ভোট দিতে হবে। এই হুন, ইগিয়ে ফুয়া ফাংরা সব টিরে নষ্ট করের। ফেইল, ফেইল, ইগু ফেইল ডাইরেক্ট।
কেনে বা? মনাই ভাই, তুমি জানো কিলা বেটায় ভোট পাইতো নায়?
এরে, এরে, হুনো তুমরা। মনাইরে তুমরা অত সহজ সরল ভাবিও না, বুঝছো নি? মনাইয়ে সব খবরও রাখইন।
মনাই ভাই, আক্কেল আলী ভাই যদি চেয়ারম্যান অইন, তে তো গাঁওর বারোটা বাজাই দিবা।
চিন্তা করিও না, ইগে ভোট উঠ পাইতো না, ডাইরেক্ট ফেইল, বুঝছো নি?
বেটা যে শয়তান রে বাবা, অনর খান অনো, অনর খান অনো, খালি লাগাইতে আছে।
এই, এই, এদিকে। ও চাচা, বাড়িত নি রে বউ?
ও, বাড়ি জানি বেটা।
জি চাচা।
ও, কিতা লাগি আইছো বেটা?
আইছলাম চাচা, এক দরকারে।
কিতা রে পুত? কিতা দরকার কও চাইন?
ও চাচা, চিন্তা করছি মনে মনে আর বেকার থাকতাম না, ব্যবসা করতাম, খেয়াল করছি মনে মনে আর কি।
ও, ব্যবসা করতায়, বালা কথা। আমি আবার বেকার ফুয়াইন্তরে বালা পাই না। তে চাচার গেছে কিতার লাগি আইছো? টেকার লাগি নি?
ও চাচা, অত জাগাত গেছইন গি। আমার মনে মনে আছলো কাঁচামালর ব্যবসা করতাম।
তুই তো বেটা আরো জাগাত গেছস। কাঁচামালর ব্যবসা, ইটা তো খুব বালা কথা। তবে চাচারে আরো
ও চাচা, বুঝছি, আপনারে বাড়াইয়া দেওয়া লাগবো, আমারেও একটু বাড়াইয়া দিতে অইবা।
তে হুনো রে পুত, ও বাড়াবাড়ির কথা বারে মাতিলিলাম। আমার ঘরর এরা হুনলে সমস্যা আছে। তে তুমি অখন যাওগি, বারা কইমুনে কুনানো নিতে আইয়া।
জি আচ্ছা চাচা, তে যাই গি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওকে, ওয়ালাইকুম সালাম। কিতা বেটি মানে? কও চাই।
রাস্তাত পড়তে একদিন মজর ভাই আমারে ডিস্টার্ব করে।
কিতা? মজরে তোমারে ডিস্টার্ব করে? অত বড় সাহস! এই বেটি, মজর কিগুর ফুয়া গো?
ও দক্ষিণ বাড়ি তুরাব আলী চাচার ফুয়া।
ও, তুরাব আলীর ফুয়া নি? ই ফুয়াগু খুব বালা, মনে হয় তোমার লগে ঢং করছে। কিতা কইছে গো মাই তোমারে?
আমার পর্দা লইয়া খিজালতি করইন।
ও মাই, অত পর্দা করি কিতা করতায়? মাঝে মাঝে মুখখান বার করিয়া চলিও। মানষে তো কইতো অইবো, আবুলর ফুড়ি কি সুন্দর। তাছাড়া তারার তো বেটি আমেরিকাত অই যা।
তোমার কওয়াটা রে বাবা ভুল অইছে, তোমার কিতা যে লোভ।
ওই গো মাই, তুমি কিতা বুঝবায়? ফুরি ফালা কি জাতর কষ্ট? বাপ অইয়া দেখো, বড় করছি কত টেকা খরচ করিয়া, আর দিতে সময় আর অতটা দিয়া দিতাম অইবো।
না কিতা বেটা? ও সদর সাব। এ বা। ও বাবা রে, ভূত বাড়াইয়া না আইলে দেখবায় কিলান কে বা।
হ্যাঁ? মনাই নি বেটা? এ রে, ই ও সময় আমার বাড়িত কিতা?
কেনে বা, তুমার বাড়ি আইতে কিতা সময় লাগে নি? ও বাবা রে ভূত, আমি তো জানি না কুন সময় তুমার বাড়ি আওয়া লাগে।
দূর বিয়াক্কল, আমি তোরে হিকান কইলাম নি, কইতাম চাইরাম, তুই তো ইলাখান আস না।
চাচাজি রে বা, এরে হুনো, হকল সময় আইতাম কেনে বা, এরে, কাম যুদি ন অয়, তাইলে তো এমনেউ আইমু।
অইছে, এরে, ও ফুত, তোর লেকচার এবলা বাদ দে। এখন ক, কুন দরকার খানে আইছস?
ও আইলা রে বাবা, লাইনো বুঝছো নি? এরে হুনো, আইছি সাধে নায়, বিরাট একটা খবর লইয়া আইছি।
ইখান তো জানি, তুই কুনু খবর ছাড়া দৌড়াদৌড়ি করস নি?
চাচাজি রে বা হুনো, অউ যে আমরার গাঁওর বুঝছো নি, গণ্যমান্য এবং জঘন্য নিশা ব্যবসায়ী, বুঝছো নি, অউ যে আক্কেল আলী, হেনু চেয়ারম্যানে খাড়া অই যার বা।
ইখান তো রে বাবা আমিও জানি।
আল্লাহ মাবুদ, ও বা, তুমি যেহেতু জানো অত বড় কাণ্ড ইয়া ঘটিয়া যার গাঁওত, বুঝছো নি? তাইলে দেখি তুমি মুখো মেরা বিটা রে বলিলে কিচ্ছু দেখি মাতো না।
এই গুলাম ফুয়া, আমি কিতা মাতলাম রে? তুই নু হুনলাম হিদিন আক্কেল আলীর গেছ থাকি বুলে টেকা খাস, তারে ভোট দিতে কইয়া। তে এখন আইয়া আমারে কেনে কইরে আক্কেল আলী চেয়ারম্যান খাড়া অই যার?
চাচাজি রে বা, হেরে হুনো, ইটা অইলো আমার বিজনেস, বুঝছো নি? যত খারাপ অই না কেনে, বুঝছো নি? গাঁওর কুনু সময় কুনু ক্ষতি মানিয়া নিতাম চাই না রে বা।
হাছানি, তে অনে কিতা করতাম, ক চাই?
ও বা, আক্কেল আলীর জাগাত, বুঝছো নি? বালা একজন যোগ্য ব্যক্তিরে চেয়ারম্যান খাড়া করো।
ইখান তো রে বাবা, আমরাও জানি, কিন্তু কুনতা করার নাই।
চাচাজি, আমি কইতাম চাইলাম, বুঝছো নি, অউ যে আক্কেল আলী, গাঞ্জার ব্যবসা, বুঝছো নি? আর আক্কেল আলী যুদি রে বাবা, বুঝছো নি, চেয়ারম্যান অই যায়, বুঝছো নি, সারা গাঁও, বুঝছো নি, মলাইল আস্তানা, নিশার আস্তানা বানাইলিবো। তে আর বাজান যাইরাম গেছে, বুঝছো নি? আল্লাহ আল্লাহ। এরে, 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 চাচা, আর আমার কথা। যুদি রে বাবা, বুঝছো নি, যুদি আক্কেল আলী যুদি ভুলেও যুদি চেয়ারম্যান অই যায়, তে শেষ। গাঁও ভূমিকম্প অই যাইবো, বুঝছো নি? গাঁও একবারে তল পড়িবো, ইজ্জত শেষ, গাঁওর একবারে পাংচার অই যাইবো রে বাবা। আমি তুমারে বারবার কইয়ার, তারে কুনু সময় চেয়ারম্যান তুমি তারে মানিয়া নিও না, ভোটও দিও না।
না রে বাবা, না, না, না।
তে আমি আর কি।
ওই যাও।
ওকে, আল্লাহ।
আল্লাহ, আল্লাহ। আস্তা বলি একটা পাগল।
ভাই, ভালা নি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ওরে ভাই, ভালা আছি, তুমি ভালা নি?
জি ভাই, ভালা আছি।
হারুন ভাই, কই গেছলায়?
না ভাই, ও গেছলাম ভাই, মনে মনে খেয়াল আছলো ব্যবসা করতাম আর কি।
ওরে ভাই, খুব ভালা করছো, ব্যবসা করা হালাল পথ, ব্যবসা করা সুন্নত।
ওই হালাল তো ঠিক আছে, এখন তুমার বাপর গেছ থাকি হারাম আনলাম, নিজর গেছে নাই দেখি আর কি।
বাপর লাগি চাইরো ভাই শরম পাই।
যাও, যাও, ঠেলা সামলাও। কখন করে আমার বাতাস দে, খুব করে ধরে নাইলে বেড়া উপরে মরবো।
ভাই, কি বা?
এই, বাড়ি, ওই বাড়ি তো অন্য খাড়া, অন্য খাড়া, অন্য খাড়া, ইয়া বাপ। এ, কিতা হো?
আপনে কইলা তাবিজে কাম করবো, আমিও দেখলাম কাম করে।
ওই করে।
হে তো কয় করে না।
এ বেটা, আমার কাম কই করলো বে? উল্টা আরো উল্টি গেছে ইগু।
এই, ইগুর না, না, এই, হারামজাদা হিবায় চাস করে। ইগুর নাম কিতা কইছলে?
ইগুর নাম তো আইকিস।
হ্যাঁ, আইকিস নি রে?
না বে, চুমকি না।
হ্যাঁ, গিল্লা বাড়ি।
আমি মায়া করি আইকিস রাখি রে বা, না তাকে চুমকি।
ইনো তো রে হুত মায়া চলতো না, ইনো অরিজিনাল চলবো।
তে অখন কিতা করতাম বা? অখন তো অরিজিনাল নাম কইলাম চুমকি, অখন কিচ্ছু করো।
হে, এরে হুনো, আমার জিন অকলে সার্চ করিয়া অত বড় মোবাইল দি পাইছে না ই নাম, তুমি রং নাম দিছো। ইতা ইতার কাম নাই, মাথা গরম করিও না। চাচায় কই আর ভাতিজায় হুনো, পারবায় নি খাউয়া একটা আনতায়, লুতলুতা কালা, কালা খাউয়া যদি তুমি আনো, তে অগুদি চালান দিয়া দিমু, ডাইরেক্ট তাইর কপালো গিয়া পড়বো। ইগুর নাম অইলো গিয়া খাউয়া চালান।
ও হুনো বে, এই, খাউয়া কই পাইবে?
পাইমুনে, পাইমুনে, ধরিলিমু। চাচা, আও ঘরো বইয়া মাতি।
না, না, ঘরো না, অনো বইয়া মাতো আর মুতো যেতা করো। তোর বেটা আসলে সব খারাপ বে। এই, ইগুরে লইয়া আর আমার বাড়িত আসিস না। হুন, আমি তোরে খাউয়া দিয়া এমন একটা চালান দেওয়াই।
বন্ধু।
এ আল্লাহ, মরি যার, ইগু হারা মরি যার। এই, ইগুর মনে হয় সরকার তোর রে বাবুরে বাড়িত লইয়া যাবি। খানো খানো করিয়া।
না রে বাবা।
এই হারামজাদা, আমার কথা হুন। চাচায় কই, ঘটনা অইছে কি, তুই যদি খালি খাউয়া আনস, আর খাউয়াটা গিয়া তাইর উঠানো পড়ি যাইতে পারে, কাম অই যাইব। ও ভাই চাও।
খাউয়া ধরমু। ধরিলিমু খাউয়া।
এ বন্ধু, পাইবে তো খাউয়া?
পাইবে তো কইলে অইতো নায়, পাওয়া লাগবো। না পাইলে শালো কটাই কবিরাজরে দুষতায় পারতায় নায়। ও কইয়া দিলাম।
এই, তুই আয়, তুই এইনে যাইতে চাস না, আয়, যাই দিন আমরা।
যাও, যাও রে, যাও, যাও রে, মুন্না, খোটা, খোটা, খোটা।
আমার কপাল।
কিতা লাগি যে। ও, গেউ কি দেখি দে। ও, দেখো, ও, এই, এই ভাই, এই ভাই, দেখলি। এই, খোটা, শুনিও ভাই, আয়, ও ভাই, আয়, ও ভাই।
কিতা অইছে?
বেটাই দেখি আনলে ইনো খাড়াই দিলে খেতে, সব কি বাবা, রোজ খেতে হারামজাদি, ঘরো যা, ঘরো যা। এটে মালি, তুই আমার বউর উপরে চোখ খোয়ালাই রে, খরাপ খাডুর। আইজ খালি আয়, তুই দেখবে নে। তোরে যে সময় পাইমু, একলা পাইলে বাড়ি আইমু। অখন স্বার্থর দায় মাতিছি না। খরাপ।
তুমি যে ক্ষতি করলায় আমার, তুমি যে ক্ষতি করলায় আমার, আল্লায় করবেন তোমার বিচার, আমার আল্লায় করবেন তোমার বিচার। ভাই, খেয়াল রাখিস, দারোগা বাবু আয়নি। আমি হইলাম তোমার বন্ধু, তুমি হইলা কার, হায় রে, তুমি হইলা কার? আমি হইলাম তোমরার জনগণ, তোমরা হইলায় কার, হায় রে, তোমরা হইলায় কার? আরে তোমরার লাগি এত করলাম, কি দাম দিলায়
তোমরা তার আল্লাহ করবা, তোমরার বিচার আমার আল্লাহ করবা, তোমরার বিচার। আজারি খান্দো কেনে মনা হুনো। গাঁওর ফুয়াইন কিগু কিগু বাকি আছইন গাঞ্জা খাইন না, ওখানে একটা লিস্ট করো। আর সবটির বাড়িয়ে বাড়িয়ে হোম সার্ভিস গাঞ্জা ডেলিভারি দাও।
বেটাইন তো দূরর কথা, বেটিন্তরে নিয়া দরকার মনে হলে গাঞ্জা খাবাইমু। আর আপনারে ভোট দিত না তে, দিত কোন হালারে?
কিতা কইলে রে হারমাদর নাতি, তুই কিতা আমারে হালা কইলে নি?
ইয়াল্লা, ইয়াল্লা, ই কিতা কইলা? আপনারে হালা কইতাম না, আপনে তো আমার দুলাভাই, আমার বাপর দুলাভাই, আমার মা।
এই, চুপ কর হারামজাদা। তুই কিতা কইতে চাইরে, হ্যাঁ? তান দুলাভাই, তান বাপর দুলাভাই, আর কার দুলাভাই, হ্যাঁ? যে উঠলে আরো বক্সিং যা, ও ভাই কোন দাঁত হবাই দিন কি হারামজাদা। বাঘ নাই কোনটা বেশি বেশি লম্বা মাতো খালি।
ইয়াল্লা, ইয়াল্লা, চেয়ারম্যান সাব, আপনার লাগি দরকার মনে করলে আমার জীবনও দিলাইতাম পারমু।
হাসানি, এর আগে আর লাগি দিছলে নি?
না, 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 আর লাগি দিছি না।
হাসানি, হালার সামসা, সামসা তোর লম্বা লম্বা মাতও থাকে, বুঝছত নি? কাম কম, মাত লম্বা। গান কোনটা তাতলাম ওখান কো? কোন গান? ভুলি গেছো, হ্যাঁ? আমার আল্লাহ করবা তোমরার বিচার, তোমরা যে ক্ষতি করলায় আমার, তোমরা যে ক্ষতি করলায় আমার, আল্লাহ করবা তোমরার বিচার, আমার আল্লাহ করবা তোমরার বিচার।
খালি আছে খানিত আর চক্করো। একবার তা খবর দেয় না। হ্যাঁ? একবার তো ইটা বাজারটা সাফ করে না। ও বাজা লাগছে।
আব্বা, কিতা কররা? একটু ঘরো আউক্কা, দরকার আছে।
কিতা দরকার অনো কও, ঘরো যাইতাম পারতাম না, বাক্কা কাম আছে।
আচ্ছা, আপনে কিতা লাভর টেকা লাগানি ছাড়তা নায় নি?
উফ, ও কথাখান লইয়া আইছো নি? আচ্ছা, কওছাইন রে পুত, দুনিয়াত কে লসো টেকা লাগায়? হুনো, লাভো টেকা লাগানি দুষর কিচ্ছু নায়। তুমার তানর হুজুর অকলে যে ওয়াজো আইয়া টেকা নেইন, ইতা কিতা লাভ নায় নি?
আব্বা, কিতার লগে কিতা মিলাইন? হুজুর অকলতে কিতা জুরে টেকা নেইন নি? তারারে মায়া কইরা দেইন। তুমি যে লাভো লাগাইরায় রে বাবা, ই লাভে তুমার লাভ অইতো নায়, তুমি আরে দুজখো যাইবায়।
হুনো রে পুত, আমারে হাদিস শিখাইও না, আমি বউত হাদিস জানি। ইউটিউবো দেখছি, হুজুর অকলে কইন, এগু ফুয়ারে যুদি হাফিজ বানাইতাম পারি, বউত জনরে বেহেস্তো লইয়া যাইতে পারে। আর তুমি কইরায় আমি দুজখো যাইমু।
না রে বো বাবা, আমারে দেখাইলে কাম অইতো নায়। যার যার কর্মর ফল যার যেউ ভোগ করতে অইবায়।
আরে স্বার্থপর দুনিয়ায়, ফুয়ারে হাফিজ বানাইলাম, আমারে বেহেস্তো নিব। অখন থাকি দুনিয়ায় তো পাট লইলিছে।
যে রইদ উঠছে, জ্বালাই নিব। কেউ নাই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ বালা, তুমি কিতা হইলাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি চাচা। ও চাচা, নামাজ কালাম পড়ো, আমল ঠিক করো, আর তাবিজ বেচা ছাড়ো।
ই কিতা হসপেটা বাতি যা, নমাজ পড়ি না ঠিক, হইলে ইমান আছে, ইমান ছাড়া আমল দুর্বল। দেখিস কিছু মানুষ আছে নমাজ পড়ে মিশা মাতে, নমাজ পড়ে সুদ খায়, বুঝছত নি? ইতারে হুন, তোর চাচা যে হোক সুদখুর নাই রে বাবা, সুদখুর নাই। এরে হুন, সুদ আমার জানোর দুশ্মন। এরে হুনো, চাচাই বাতি যাই হিসাবে তোমার একটা কই, আমার খান্দা তাই হাদিস দিও না, হাদিস দিতে হইলে নিজের ঘরে গিয়া দেও। আমি যদি আরো একটু আগে যেতাম তে মুফতি হয়ে গেলাম, ইনো হাদিস বিত্ত নাই রে ভূত।
বুঝলাম রে বো চাচা, কিতা বুঝাইতাই চারিরাই, যার জির কর্মর ফল যার দিও বুক করবাই।
কুসমান্ডুর হুয়া দেখলাই কিতা হইয়া গেল। এরে হুন, তোর বাপরে তুই আগে ঠিক কর, এরপরে আইয়ে হটাই চাচারে ঠিক করতাই। হটাই চাচাই ও বয়স হতরে ঠিক করলা গুলাব হানুর।
এই এনে তো টাকা দাও যাই।
কিতা মনে হয় ভাই, কিছু কইতাই নি?
ওই ও ওর তো আছে অনেকটা, বুঝছিস? এখন কোনটা কইতাম আগে বলছে?
যেটা দরকারি ওটা আগে হোক। ওই আমিও একমত।
তেও নো খাইলকু তোমরা করবা কিতা, বুঝছো নি? খাইলকু হইলো কি, যেহেতু তোমরা টাকা দি কিতে হইতো, আমরা সব যদি এক থাকি কেনে পারতাম না।
কোনো টেকা আছে, না বা মনে হয় ভাই, পারবাই নি? ও এখান ঠিকও কইছো। আচ্ছা ভাই, তে আমরা ওখান যাই কি খাইলে ইমুনে।
ওই তে তোমরা যাও, বুঝছো নি? আর শুনো, আরো মানুষ লইয়া আইও, আমি যাই আর কি আর।
আচ্ছা যাও।
ভাই সাহেব ঘরে আসেননি? ও ভাই সাহেব, ভাই সাহেব ঘরে আসেননি?
সে আইয়ুকা বা দরজা খোলা করে আইয়ুকা। কোথায় ভাই, জরুরি মাথা মালিকা বউকা।
ওই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি আপনি?
ভাই সাহেব, আপনি তো জানেন আমার বাউল তখন আমেরিকা, বাক্কা কতদিন ধরে খোঁজ খবর করতাম না।
কি কিতা হইলাম আমি? আমি তো আরো শুনলাম আপনার আর ব্যবস্থা করিলেছেন আপনার বাউলে।
ইয়াল্লা রে ও ভাই, আমরা নোখে গিয়ে ফিং মারি গেছি। আপনারে আল্লাহ পারবান একটা দেশ তাকে কোনটা করিয়া দিতাম তারে।
ইয়াল্লা ভাবি, ই কিতা হই? আমার নাম হটাই, আসান বাবু উচ্চা গোটাই, বুঝছেন নি? খালি দেশ থাকিয়া কেনে আচ্ছা বিশ্বের খবর আমি হটাই নিয়ে রাখি।
তুই তো জানাস রে ভাই আমার কি অবস্থা, কত কষ্ট করিয়া ভাই এদের মানুষ করছি। এখন খো তুমি কিছু করতে পারবাইনি?
ই কিতা হো ভাই সাহেব, আমি হটাই মিয়া শুনিলাইছি যখন এমন কাম করিয়া দেবো, বিমান আর ইয়ার ফুটলাম তা নাই, বিমানে উঠানো লাম্বা। ইনো আপনারা নিচিন্তা থাকতে পারেন, খালি চিন্তার বিষয় হইল কি আমার লাগি করবার চিন্তা নাই।
চিন্তা করা লাগতো না, জীবনে বহুত পয়সা কইছি, তুই আমার হকদার।
ভাই সাহেব, আইসেন যে ভালো হয়েছে, আমার ফুয়া 2 দিন ধরে পেটে বেদনা করে, আইসেন যে দেখিয়া যাও।
কই আমার মায়ার বাগনা? বাক্কা কতদিন হয়ে গেছে, তারে দেখছি না। ডাক দাও ভাই, ডাক দাও ভাই তো।
কই বেটা মজর, কই গেলে ওকে আইসাই দেখি।
ওই, লা, বাক্কা দিন দেখছি না। ওয়ালাইকুম আসসালাম। কিতা হইছে রে পুত? মাথা গরম না কিতা? কিতা হইছে তার? দেখি, দেখি কিতা হইছে। আখর, আখর। ইয়াল্লা রে বাবা রে। হায় রে হায়, ডাকাতি, ডাকাতি, ডাকাতি। ফুয়ারে কিতা করছে জানো নি? মাটিয়া হন্নি হরি লইছে গো।
ই কিতা কও ভাইসাব, আমার ই ঘটনা কে ঘটাইলো?
ওই, কে ঘটাইলো? এরে হুনো, ইতা নিজর মানুষ ছাড়া আর কেউ নাই। হায় রে হায়, ইতা কইয়া খালি বিশ্বাস করতা। ইতা নিজর মানুষে গো বইন। ও নিজর মানুষে ফিং মারামারি করে করে আমরা কবিরাজ অকলর দরকার আছে গো বইন। বুঝছো নি? কবিরাজ অকলর ও কারণে তুমি তাই ব্যাপার দুই জায়গা ডাক দেও।
রাবেয়া, এ রাবেয়া, রাবেয়া কই রে?
জি, জি ভাই।
ভাই, এক গ্লাস পানি দে।
ভাই, তুমারে এখন কথা কইতাম আছলাম, অখন থাকি তুমি যে রাগো।
না গো বইন, আব্বার জ্বালায় কুনুখানো মুখ দেখাইতাম পারলাম না। আচ্ছা যা, তুই কিতা কইতে কইলা?
ভাই, আমি আর কলেজো যাইতাম নায়, গেলেও বুরকা ফিন্দা যাইতাম নায়, কারণ কলেজো হকলে আমারে লইয়া টিটকারি করইন। আর ভাই, হেদিন আমারে মজুর ভাইয়ে রাস্তাত আটকাইয়া কইন আমারে আল কায়দা লাগে।
হুন গো বইন, কিছু মানুষর দৃষ্টিভঙ্গি খুব খারাপ। ইতা পর্দা করলেও সমালোচনা করবো, না করলেও সমালোচনা করবো। ওটাই আবার দেখবে বিয়া করার সময় তোর লাখান পর্দাশীল ফুরি তুকাইবো। যাগি ঘরো, ইতা লইয়া তুই মন খারাপ করিস না, ভাইয়ে দেখমুনে।
ও বা চাচা, বউত তোরে বদিলায়, খাউয়া তুকাইতে তুকাইতে গাছ উছ ভাঙি দিছি। কালা খাউয়া তো আর পাই না। অখন কিতা আমি পাইতাম না, মারা গেছে।
ই কিতা কস? পাইছত না নি খাউয়া? হায় রে হায়, ও হাদার ফুয়া রে, আস্তা দুনিয়াত খালি খাউয়া চক্কর দে, তুমার লাগি নাই। এরে হুনো আমার কথা।
কও চাইন রে ও চাচা, বউত তো খোয়াইলায়।
হ্যাঁ? এই, দমলো, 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 দমলো। আমি তো দেখিয়ার তাই তোর কপালো আইয়া হারছে বেটা। খাউয়া উয়া কিচ্ছু লাগতো না। এক কাম করবে, কালকে দুই ভরি বালা, গুড় দুই ভরি বালা, পারবে নি আটু পানিত লামিয়া সূর্যর বায় চাইয়া 100 বার তোর অগুর নাম জপতে পারবে নি? অখান আগে কও।
এ, আমার কপালো দেখা যার, ই কিতা কও, খালি নাম কিতা, জান দিতে আমি রাজি, আমি পারমু। এ বন্ধু, আর হকলতাউ তো করছি, ইখান পারতাম না নি, অখনউ করিলিমু।
এই, এই, পাগলর পাগল ভাই, আর অখন আমি তোরে কইছি নি, আমি কইছি কালকে দুই ভরি বালা অখান করবে, যা।
কালকে, আয় বন্ধু, এবলা অইব।
কালকেও করমু নে, সময়। পাইবো নি বাবা।
ইয়াল্লা, ইয়াল্লা, বেটিন্তর লাগি পাগল অইছে। আমার বাপর বংশ দেখতে না হুঙ্গা ফেরত খানুর। যাবি, করি যা।
আনা গো, ধরো।
আম্মা, কিতা চিন্তা কররা?
না গো মাই, কুন্তা না। এমনে ভালা লাগে না।
আব্বা, নিশ্চয়ই কিচ্ছু অইছে, ওটার লাগি তুমি চিন্তা কররায়।
ও বেটি মাই, কইতাম চাইরাম, অউ যে আমরার এটিম আলী মাস্টর, বেটা মানুষ হিসাবে ভালা নি?
আব্বা, তাইন তো খুব ভদ্র মানুষ এবং তাইন খুব শান্তশিষ্ট মানুষ।
ও হো, তে তো বেটারে আমার দরকার অইবো।
কেনে আব্বা?
আমার দুইটা দরকার আছে, ইটা বাদে কইমু, আগে কও, বেটা মানুষ কিলা?
ভালা। আব্বা, রাইত অই গেছে পাক্কা, তুমি এখন ঘুমাই যাও।
আচ্ছা রে, যা, ঘুমাই যাবি। আর যাওয়ার সময় দরজাখান লাগাই দিস।
আচ্ছা আব্বা, তুমি ঘুমাই যাও।
ভালা লাগে না, উঠতাম না।
কি ডাকাতি করছে ওরা ফুড়িয়ে। যাইতে কিতা আমারে কইলে না কেনে? ই কটাই মিয়ার কিতা লাগি কলঙ্ক লাগাইছস? কটাই মিয়া মরি যিবা, ফাঁস লাগি যিবা, খালি তীর নাই গরো। অ্যাঙ্গেল লাগাইছি গো বেটি, নাইলে মরি গেলাম রে। খরাপ খানুর, অনে হোসাইন কই যাইতাম। এই এটেম আলীর বাচ্চা, তুই ছাড়া আমার বউ কেউ নিছে না রে। ও ডাকাতি, ও খরাপর খরাপ রে, তোরে পাইতাম না।
কিতা অইছে, চাচা, কিতা অইছে?
কিতা অইছে না ওখান হো। এটেম আলী আমার বউ নিছে গি বাগাইয়া।
কিতা রে বো চাচা, কিতা বুঝলায়? তাবিজর সংসার টিকে না রে বো। দুনিয়ার মানুষে তাবিজ দি আটকাইরা, নিজর গুরে আটকাইলায় না কেনে?
এই কুসমান্ডুর ফুয়া, কুসা মারিস না, না করলাম, সবতারউ একটা এক্সপায়ার ডেট থাকে। তাবিজর যে ডেট গেছে গি, ইখান আমি কইতাম পারি না, নাইলে থাকলো নে। আপনারা আমারে ভুল বুঝবা না, আমার তাবিজর ডেট গেছে গি।